সালামু আলাইকুম। আমরা আজকে অষ্টম শ্রেণীর বিজ্ঞান পরীক্ষার এমসিকিউ নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। আমরা এখন অষ্টম শ্রেণীর বিজ্ঞান প্রশ্ন আলোচনা করব। আমরা এর আগে ভিডিওতে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেখছি। এখন আমরা দেখব যে আমাদের বহুনির্বাচন অভিক্ষা যে তিরিশটা এমসিকিউ আসবে, তাহলে আমরা দেখবো এখানে প্রত্যেকটা মান কত আসবে এক করে। তাহলে আমরা শুধু এই আমাদের যে এমসিকিউগুলো আছে, আমরা কিছু ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আমরা এমসিকিউ নিয়ে আলোচনা করব, যেখান থেকে মাস্ট কমন আসবে। তাহলে আমরা যদি দেখি এখানে বর্ণনিবেশের প্রশ্ন আছে শুধু তিরিশটাই, ঠিক আছে? তিরিশটা থেকে সবগুলো কমন পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। তাহলে এখন আমরা যদি দেখি আমাদের এক নম্বর হচ্ছে কি, অদ্যাবধি কত লক্ষ প্রজাতির প্রাণী আবিষ্কৃত হয়েছে? তাহলে এটা হয়েছে পনেরো লক্ষ প্রজাতি। জীবজগৎকে বিভিন্ন স্তরে বা ধাপে পর্যায়ক্রমে সাজানোকে কি বলে? এটা হবে যে শ্রেণীবিন্যাস। শ্রেণীবিন্যাস। তারপর হচ্ছে শ্রেণীবিন্যাসের একক হলো প্রজাতি। শ্রেণীবিন্যাসের জনককে? ক্যারোলাস লিনিয়াস। জীবের বৈজ্ঞানিক নামকরণের প্রবর্তককে? Carolus Linnaeus. কোনটির বিভাজনে নিউক্লিয়াস ডাম্বেল আকার ধারণ করে? ছত্রাক। প্রত্যক্ষ কোষ বিভাজন ঘটে কোথায়? ইস্ট। কোন প্রক্রিয়ায় মাতৃকোষের নিউক্লিয়াসটি মাত্র একবার বিভাজিত হয়? এটা হচ্ছে কি মাইটোসিস। মাইটোটি মাইটোসিস বিভাজনে মাতৃকোষের নিউক্লিয়াস কতবার বিভাজিত হয়? একবার। নিচের কোনটিকে হ্রাসমূলক বিভাজন বলা হয়? মিওসিস। তো হ্রাসমূলক বিভাজন বলা হয় কোনটাকে? মিওসিস। জীবকোষে জারণ কার্যে কোনটি ব্যবহৃত হয়? Carbon dioxide. তুতে পানিতে ছেড়ে দিলে পানির রং কী হবে? এটা কী হবে যে ঘন নীল। এখানে আমরা অলরেডি করে দেখছিলাম, বারোটা দেখছি আমরা। এরপর এগুলো যদি দেখি তেরো নম্বর, জীবকোষের শ্বসনের সময় গ্লুকোজ জারণে ব্যবহৃত অক্সিজেন কোন প্রক্রিয়ায় কোষে প্রবেশ করে? এটা হচ্ছে কি ব্যাপন। উদ্ভিদ দেহে শোষিত পানি বাষ্পাকারে প্রসাধনের মাধ্যমে দেহ থেকে কোন প্রক্রিয়া বের করে দেয়? এর উত্তর হচ্ছে কি ব্যাপন। এরপর যদি দেখি অসমোসিস অর্থ কি? অভিস্রবণ। অসমোসিস অর্থ কি? অভিস্রবণ। প্রতিটি ছোপ থেকে একটি স্বাধীন উদ্ভিদের জন্ম হয়, সেই উদ্ভিদ নিচে কোনটা? আলু। কোনটি রূপান্তরিত কাণ্ডের সাহায্যে বংশবৃদ্ধি ঘটায়? এটা হচ্ছে কি আলু। টিউবার জাতীয় রূপান্তরিত কাণ্ড কোনটি? এটাও সেম আলু। মাটির নিচে সমান্তরালভাবে অবস্থান করে কোনটা? রাইজোম। এরপর যদি কি বিশ নাম্বার, ফুলের সবচেয়ে বাইরের স্তবককে কি বলে? বৃতি। আম গাছ থেকে ফল অকালে ঝরে পড়া রোধ করতে কোনটি ব্যবহার করা হবে? অক্সিন। এরপর যদি এরপর প্রশ্ন যদি আমরা দেখি, কোন হরমোন প্রয়োগে ফলের মোচন বিলম্বিত হয়? এটা হবে যে অক্সিন।
সরি, এটা হচ্ছে ইথিলিন। এরপর যদি দেখি ফ্লোরিজেন নামক হরমোন কোথায় উৎপন্ন হয়? পাতায়। ইথিলিন হরমোনটি কী ধরনের পদার্থ? গ্যাসীয়। পরমাণু দ্বিতীয় কক্ষপথে কতটি ইলেকট্রন থাকে? এটা হচ্ছে আটটি। পরমাণু তৃতীয় শক্তি স্তরে সর্বোচ্চ কয়টি ইলেকট্রন থাকতে পারে? এটা হচ্ছে কয়টি? আঠারোটি। ভূপৃষ্ঠে মুক্তভাবে পড়ন্ত বস্তুর এটা হচ্ছে জি এর মান কত? এখন আমরা যদি দেখি বলছে কি এই যে nine point eight metre per second. ভূপৃষ্ঠতে যতই নিচে যাওয়া যায় অভিকর্ষ ত্বরণের মান ততই কমতে থাকে। কোথায় পৃথিবীর ব্যাসার্ধ সবচেয়ে কম? মেরু অঞ্চলে। বলের একক কি? নিউটন।
আজকের ভিডিও এতটুকুই। এতটুকু সাথে থাকার জন্য thank you everyone.